এই প্রাণ পাখি, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে, আমি অনেক ভালো আছি। তো রিসেন্টলি সবাই অনেক কমেন্টস করছো পান্দে পুড়িয়ে বাঁকা কান্দের বোনাস পার্টটা কোথায়, তারপরে আমি নিউজ স্টোরিটা দিয়েছি হর্নি হাজব্যান্ড, ওই স্টোরিটা কোথায়। তো তোমাদেরকে বলে দিই, আমি আমার গাইডলাইন থেকে বারবার ওয়ার্নিং এসেছে, আর একটা ওয়ার্নিং আসলে আমার চ্যানেল পুরো শেষ হয়ে যাবে। তো আমি সেই জন্য মানে ডিলিট করে দিয়েছি আর কি। তো তোমরা 7 দিনের আগে ভিডিও পাবে না, আমি জানি না কবে আসবে আদৌ। তোমার সেকেন্ড চ্যানেলটাও তোমরা সাবস্ক্রাইব করে রাখো, ওখানে ভিডিও আসতে পারে, কারণ জাঙ্কুকের বার্থডে উপলক্ষে ভিডিও না দিতে পারলে আমার অনেক কষ্ট হবে। তো ভাবছি জাঙ্কুকের বার্থডে উপলক্ষে ওখানে একটা স্টোরি দেবো, তো তোমরা আমার পাশে থেকো, ঠিক আছে? তো চলো, লাভ you, বাবাই। আর হ্যাঁ, তোমাদের রায়াপুকে কিন্তু ভুলে যেও না। আর পারলে আমার মানে যে channel queen of JK FF world বারবার সার্চ করে রিভিউ দাও। আর হ্যাঁ, আমি বারবার করে কিন্তু বলে দিচ্ছি, আমার সেকেন্ড চ্যানেল তোমরা সার্চ করলে পাবে না, আমার কমিউনিটি পোস্টে গিয়ে দেখতে পাবে। আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না, কমিউনিটি পোস্ট করতে পারছি না, লাইভে আসতে পারছি, আমি বলে দিতে পারবো না। এখন শুধু শর্টসটাই মেবি শুধু আপলোড হচ্ছে, আর হয়তো মানে বেশি বড় ভিডিও আপলোড হবে না। আর হলেও আমি এখন দিতে চাচ্ছি না, কারণ মন মেজাজ ভালো নেই, এটাতে বেশি রোম্যান্স দিব না। তাই বলছি আমি সাধারণত যেসব পার্টগুলো এই চ্যানেলে দেব, আর যেগুলো একটু বেশি ইঁদুর গর্তে ঢোকার ওইগুলো থাকবে, সেগুলো আমি আমার সেকেন্ড চ্যানেল মানে BTS dubbing with ray ওটাতে আপলোড করে দেবো।